অর্থনীতিবিদ অমর্ত্য সেন, নোবেলজয়ী বলবো না, কারণ ইকোনমিক্সে আমরা যেটা জানি নোবেল হয় না। তো অর্থনীতিবিদ অমর্ত্য সেন, যার অর্থনীতি পৃথিবীর যে যে দেশে প্রয়োগ করা হয়েছে চরমভাবে বিফল হয়েছে। তো সেই অর্থনীতিবিদ অমর্ত্য সেন হট করে বিশ্বভারতীতে এক দল তরুণ ছাত্রের সামনে উঠে দাঁড়িয়ে বলছেন কি, এটা আমার কথা না, বাংলাদেশের একটা ইউটিউব চ্যানেল, সম্পূর্ণ ভারত বিদ্বেষী হিন্দু বিদ্বেষী একটা ইউটিউব চ্যানেল গ্লোরিফাই করছে কিভাবে, 91 বছরের অমর্ত্য সেন উঠে দাঁড়ালেন, বয়স তার 91, কিন্তু গলায় তারুণ্যের আওয়াজ। কি বলছেন, কি বলছে অমর্ত্য সেন? যে শুনলাম বাংলায় কথা বলার জন্য নাকি একজনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাহলে তো কোন দিন আমাকেও ঢাকাতে পাঠিয়ে দেওয়া হবে। তো এবং তারপরে দেখলাম বসে বসে বললেন যে এর প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে, এরকম করে বাঙালির ওপরে ভাষার জন্যে, ভাষার অজুহাতে আঘাত, এ আমি মানব না। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে রাস্তায় নেমেছেন, সেটাকেও সমর্থন। তো এই যে অমর্ত্য সেনের স্ট্যান্ড পয়েন্ট, এটাকে এখন গ্লোরিফাই করছে কে? বাংলাদেশ, জেহাদি ইউনুস, এবং তার সাথে কে? এই যে বাংলাদেশের যে কট্টরপন্থী ভারত বিরোধী এবং হিন্দু বিদ্বেষী এবং বাঙালি বিদ্বেষী। কেন বাঙালি বিদ্বেষী আপনারা বলবেন, বা বাংলাদেশে তো বাংলায় কথা বলে না, ওটা বাংলা নয়। তো যাই হোক, সেই বাঙালি বিদ্বেষী ইউটিউব চ্যানেল আজকে অমর্ত্য সেনের হয়ে খোলাখুলি ব্যাটিং করতে নামেছে। এবং সব থেকে যে আজকের ভিডিওর মূল বিষয় সেটা হচ্ছে অমর্ত্য সেন মারাত্মক কথা বলছে। বলছেন কি, অমর্ত্য সেনের সুরে সুর মিলিয়ে এই চ্যানেলটাও বলছে দুই বাংলাকে এক হতে হবে। দুই বাংলা মানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, শ্যামাপ্রসাদের সৃষ্টি পশ্চিমবঙ্গ, গোপাল মুখার্জির লড়াই করে বাঁচানো পশ্চিমবঙ্গ, তখনও যদি অবিভক্ত বাংলা ছিল, কিন্তু সেই গোপাল মুখার্জির লড়াই করে বাঁচানো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশকে নাকি এক করতে হবে, এক হতে হবে। আপনারা ভাবেন ভালো কথা, দুই বাংলা এক হয়ে যাবে, আমাদের ভাষা এক, আমাদের দেখতে এক, আমাদের খাদ্যাভ্যাস এক, আমাদের আবহাওয়া এক, আমাদের ভৌগোলিক সব এ ব্যাপার এক। না, এইটা যেটা, এটা তো বলছেন আবেগের তাড়নায় দুই বাংলা এক হবে, কিন্তু অমর্ত্য সেনরা এই আবেগের তাড়নায় কিন্তু আপনাকে আমাকে ঠকাচ্ছে। ঠিক যেভাবে আমরা শয়ে শয়ে বছর ধরে গান্ধীর দ্বারা ঠকেছি, নেহরুর দ্বারা ঠকেছি, জ্যোতি বোসের দ্বারা ঠকেছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা ঠকছি।
ঠিক সেরকমভাবে একটা বিশাল হিন্দু ঠকানোর একটা প্রোপাগান্ডা, কেবল হিন্দু ঠকানো না, ভারত বিরোধী একটা প্রোপাগান্ডা টুক করে নামিয়ে দিল অমর্ত্য সেন। কি বলে? দুই বাংলাকে এক হতে হবে। এবং সঙ্গে সঙ্গে বাংলাদেশের এই ইউটিউব চ্যানেল বলুন, এই বাংলাদেশের জেহাদি জামাতিরা সেটাকে ক্যাচ করে নিয়েছে। কিভাবে দুই বাংলার এক হওয়া সম্ভব? না বর্ডারে কাঁটাতার সরিয়ে দাও, না সেইভাবে নয়। পশ্চিমবঙ্গকে ভাষার দোহাই দিয়ে, ভাষার দোহাই মানে ওই বাংলা ভাষার দোহাই দিয়ে, দেখো বাঙালির ওপরে অত্যাচার হচ্ছে এই ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গের আপামর বাঙালি জনতার মধ্যে এক চরম ভারত বিরোধী বিদ্বেষী একটা মনোভাব সৃষ্টি করো। তারপরে এখানে বাংলাদেশের মতন একটা বিরাট আনরেস্ট তৈরি করো এবং যে মুহূর্তে ভারত সরকার দেখবে যে পরিস্থিতি হাতের বাইরে, এমনিতেই পশ্চিমবঙ্গ হাতের বাইরেই চলে গেছে প্রায়, কিন্তু যখন দেখবে যে ওই যে বাংলাদেশের মতন একটা ভয়াবহ আনরেস্ট তৈরি হয়েছে, ভাষার নামে বাঙালি এখানকার যে ঘোষ, বোস, চ্যাটার্জি, ব্যানার্জি, মিত্র, ভট্টাচার্য, হাড়ি, বাগদি, ওরাও, চারাল, এরা সব খুন হচ্ছে, তখন যখন ভারত সরকার ইন্টারফেয়ার করতে যাবে তখন বৈদেশিক শক্তি পাকিস্তান এবং চীন, যে চীনের সাথে আবার ভারত যতই বলুন জিনপিং এর সাথে হবনাব করবে এই করবে, কিন্তু না, চীনও পেতে আছে। এরা সঙ্গে সঙ্গে একসাথে মিলে এমন একটা পরিস্থিতি তৈরি করবে। এবং ও এখন তো একটা দেশের কথা তো বলতে ভুলে গেলাম, টার্কি, যে টার্কি এখন এই গ্রেটার বাংলাদেশের রোডম্যাপ তৈরি করছে, সবাই মিলে, সেখানে ডোনাল্ড ট্রাম্পেরও সহায়তা থাকবে, এই সবাই মিলে পশ্চিমবঙ্গটাকে যাতে ভারতের থেকে আলাদা করে দেওয়া হয়। এবং আমরা তো আনন্দে আহা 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 কি আনন্দ কি আনন্দ, দেখো আমরা আজকে বাংলা আবার এক হয়ে গেলাম, আমরা বাংলা আবার এক হয়ে গেলাম, আমরা একটা নতুন দেশে আমরা রূপান্তরিত হলাম, আমরা ভারত সরকারের এই স্বৈরাচারী মনোভাব মানব না, গোবলায়ের স্বৈরাচারী মানব না, আমরা ঠেকুয়ার স্বৈরাচারী মানব না, আমরা গণপতি বাপ্পার স্বৈরাচার মানব না, আমরা বলিউডের না, বলিউডটা দেখবো, বলিউডটা দেখবো। সেই বেলায় কিন্তু তখন কিন্তু ভাষা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলছেন, কিন্তু বলিউডকে টাইট দেওয়ার শায়েস্তা করার বা কথা কিন্তু বলছেন না। ব্র্যান্ড অ্যাম্বাসাডার কিন্তু সেই বলিউডের হিন্দিভাষী শাহরুখ খানকেই বানিয়েছিলেন পশ্চিমবঙ্গের। তো সুতরাং আপনার ধান্দাবাজি অনেকে ধরতে পারে না, আমরা ধরতে পারি। যাই হোক, তো অমর্ত্য সেন এই এজেন্ডাটা তুলে দিয়েছে যে দুই বাংলা এক হোক। তো এক হওয়ার পিছনে এটাই, এক হওয়া, এক যে হবে সেটা কিভাবে হবে, এইভাবেই হবে।
আর ভাষার কথা বলছেন, কোন ভাষা? আমি, আপনি, আমরা যে ভাষায় কথা বলি, বা যে বাঙাল যারা তারা যে ভাষায় কথা বলে, বাংলাদেশিরা, ওই যে জেহাদি জামাতিরা, ইউনুসরা বাংলা ভাষায় কথা বলে? তাদের বাংলাটাকে তারা যে বাংলা বলে, এটা আদৌ বাংলা? আপনার কমেন্ট সেকশনগুলো দেখবেন, ফেসবুকের, ইউটিউবের কমেন্ট সেকশনে এই বাংলাদেশি জামাতি জেহাদিদের বাংলা ভাষা দেখবেন, বানানের তো কোনো মা বাপ নেই। তারপরে তো আছে নাস্তা, গোসল, আর ওগুলোতে যাচ্ছি না। এগুলো বাংলা নয়, এগুলো বাংলা নয়। যেমন সিরাজদৌল্লা কোনোদিনও বাঙালি ছিল না, একটা তুর্কি ভাষী, একটা জেহাদি, সে কখনোই বাংলার নবাব ছিল না। বাংলায় জোর করে তাকে নবাব বানানো হয়েছে, কিন্তু সিরাজ কোনোদিনও বাংলায় কথা বলেছে? তো সেরকমই ওই ইউনুস জেহাদি জামাতিরা তরে কুপামু পুটকি বাজাই দিমু, সরি আমি এরকম ভাষা বলতে আছি বাধ্য হচ্ছি, ক্ষমা চাইছি, পুটকি বাজাই দিমু, তরে কুপামু, মালাউনের বাচ্চা। এই যে ভাষা, এটা কোন অ্যাঙ্গেল থেকে বাংলা ভাষা বলে মনে হয়? আমরা বাড়িতে বলি গোসল করতে যাইতেছি, নাস্তা করুন, মানে এদের কিছু মনে করবেন না, ভাষা মানে বাংলা ভাষাটাকে এরা একটা এমন কদর্য রূপ দিয়েছে যে এরা যখন বাংলায় কথা বলে না, ঘেন্না লাগে, ঘেন্না বোধ করি। এরা যে বাংলাতে কথা বলে ঘেন্না বোধ করি। না আরবি, উর্দু, ওই টার্কি সব মিলিয়ে জগা খিচুড়ি করে একটা নোংরা একটা ভাষা তৈরি করেছে, সেটাকে কখনোই বাংলা ভাষা বলে মানা যায় না। নরেন্দ্র মোদী, অদ্ভুত লাগে, আপনি এই অমর্ত্য সেনকে সুপার পলিটিক্স খেলতে গিয়ে নালন্দা ইউনিভার্সিটির উপাচার্য বানিয়েছিলেন, তারপরে কি ঠাস ঠাস করে আপনার গালে চড় কষিয়ে আপনাকে পাবলিকের সামনে এক্সপোজ করে, মানে আপনি কত দুর্নীতিবাজ, কত স্বৈরাচারী, নালন্দা ইউনিভার্সিটির কত ক্ষতি করছেন, এইসব করে অমর্ত্য সেন ঠাস ঠাস করে আপনার গালে দুটো চড় কষিয়ে বেরিয়ে গেল। আসলে না, এবং এখন বলছে যে বিশ্বভারতীতে ওই যে যখন জমি হাঙর অমর্ত্য সেন যখন জমি জোর জবরদখল করে জমি রেখেছিল, তখন যখন বিশ্বভারতীর উপাচার্য যখন তার বিরুদ্ধে আইনি মামলায় গেছিল, তখন অমর্ত্য সেন কি বলছে, বিশ্বভারতীর পরিণতিও হবে নালন্দার মতন। নালন্দা ইউনিভার্সিটির কি খারাপ পরিণতিটা হয়েছে? আসলে অমর্ত্য সেনের রাগটা কোথায় জানেন তো? নালন্দা ইউনিভার্সিটিকে যেভাবে ধ্বংস করা হয়েছিল, নালন্দা ইউনিভার্সিটির যে পুঁথিগুলোকে বছরের পর বছর ধরে আগুনে পুড়িয়ে দিয়েছিল, ওই জেহাদি আরবি মরুদস্যুরা, সেই নালন্দা ইউনিভার্সিটি আবার গড়ে উঠবে, সেই নালন্দা ইউনিভার্সিটিতে আবার সনাতনী সংস্কৃতির চর্চা হবে। এটা তো অমর্ত্য সেনের গায়ে বিরাট বড় ছ্যাঁকা, বিরাট বড় ছ্যাঁকা। সেই জন্যই আজকে কথায় কথায় নালন্দা ইউনিভার্সিটি খারাপ। অমর্ত্য সেনের স্বপ্নে কি আজকেও নালন্দা ইউনিভার্সিটিতে ওই মরুদস্যুদের দাপই চলবে এবং নালন্দা ইউনিভার্সিটির ওই সনাতনী সংস্কৃতিতে লিপ্ত জড়িত যে বইগুলো, সেগুলো এখনও ধিকি ধিকি চিতার আগুনে জ্বলতে থাকবে। এটা হচ্ছে অমর্ত্য সেনের স্বপ্ন। তো সেই স্বপ্নের জল ঢেলে দেওয়াতে তো আজকে তো রাগ হবে। কিন্তু নরেন্দ্র মোদীকে বলতে চাই, সুপার পলিটিক্স করতে গিয়ে অমর্ত্য সেনকে নালন্দা ইউনিভার্সিটির উপাচার্য কি হলো? ঠাস ঠাস করে আপনার গালে দুটো চড়। আজকে নরেন্দ্র মোদীকে বলতে ইচ্ছা করে যে এই অমর্ত্য সেনের বিরুদ্ধে এই যে কথা বলেছে দুই বাংলা এক হবে, তার মানে ঘুরিয়ে বলা যে দুই বাংলা এক হয়ে ভারতের থেকে বেরোবে, তা নইলে তো আর দুই বাংলা এক হবার কোনো প্রশ্নই নেই। সেই অমর্ত্য সেনকে কি করে ভারতের বুকে, পশ্চিমবঙ্গ এখনো ভারতের মধ্যে রয়েছে, সেই অমর্ত্য সেনকে কি করে পশ্চিমবঙ্গের বুকে ঢুকতে দিচ্ছে ভারত সরকার? মমতা বন্দ্যোপাধ্যায় কে? মমতা বন্দ্যোপাধ্যায় আগের দিনই আপনাদের বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, না, রাজ্যের মুখ্যমন্ত্রী উনি একজন কেয়ারটেকার, কাদের হয়ে কাজ করছেন? রথসচাইল্ড ফ্যামিলি হয়ে কাজ করছেন, গোল্ডস্মিথ ফ্যামিলি হয়ে কাজ করছেন, ব্ল্যাক রক অ্যাসেট ম্যানেজমেন্ট হয়ে কাজ করছে। জর্জ সোরাস আর বলবো না, জর্জ সোরাস এখন টোটোওয়ালা অটোওয়ালারা মানে জেনে গেছে জর্জ সোরাস। তো মমতা বন্দ্যোপাধ্যায় কেয়ারটেকার, কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকে যেহেতু এটা এখনো ভারতের অধীনে, কি করে একটা লোক অমর্ত্য সেনের মতন একটা লোক ঢুকে এরকম ভারত বিরোধী কথা বলা এবং ঘুরিয়ে উস্কানি দেওয়া যে বাংলা পশ্চিম বাংলাকে ভাগ করতে হবে, কি করে তাকে ভারতে ঢুকতে দিচ্ছে এই নরেন্দ্র মোদীর সরকার? কেন তাকে এই দেশ থেকে পুরোপুরি বিতাড়িত করা হচ্ছে না? কেন তার এই দেশে ঢোকার বিরুদ্ধে কেন রেস্ট্রিকশনস অ্যাপ্লাই করা হচ্ছে না? ভয় লাগে নরেন্দ্র মোদী, যেহেতু আপনারা মাইনরিটি। এবারে দর্শক বন্ধুরা, কোথায় মাইনরিটি? আমাদের তো এত সরকার, এত এত ইয়ে না। যদি ওদের সাথে ভারত ভাঙো দলের সাথে যদি এই বিজেপিকে তুলনা করতে হয়, তা তো মাইনরিটি। সাউথে দূরবীন লাগিয়েও বিজেপিকে দেখা যায় না, গোটা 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 দক্ষিণে। পশ্চিমবঙ্গে তো যা অবস্থা বুঝতেই পারছেন, এই আছি তো এই নেই। তো এই যে এত বড় বিরাট যে এই যে সোরাস বাহিনী, রথসচাইল্ড বাহিনী, ব্ল্যাক রক বাহিনীর এই যে এত বড় যে একটা বাহিনী, তাদের বিরুদ্ধে বিজেপি তো আজকে মাইনরিটি, সেই জন্য নরেন্দ্র মোদী ভয় লাগে, তাই তো? যে আজকে যদি অমর্ত্য সেন যতই দেশ বিরোধী কথা বলুক, তাও অমর্ত্য সেনের এন্ট্রি ভারতে আমি আটকাবো না, তাহলে যদি বিরোধীরা এক হয়ে যায়, তো এই যে আপনি এখন সেফ খেলতে যাচ্ছেন, তো এরপরে অমর্ত্য সেন যখন এই সর্বনাশটা যখন ভারত আজকে সেমিনারে বসে যখন লেকচারে কপচাবে এই জিনিস, এবং তাতে যখন উদ্বুদ্ধ হয়ে অলরেডি ওই যে যোগেন্দ্র শর্মা এখন রাহুল গান্ধীর যে অ্যাডভাইসার, সে কি বলছে, রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা বাংলাদেশের অভ্যুত্থান, গণ অভ্যুত্থান দেখে আমরা উদ্বুদ্ধ, পশ্চিম ভারতের বুকেও এই অভ্যুত্থান করতে হবে, তাতে নেতৃত্ব দেবে কে? রাহুল গান্ধী। ভাবুন বাংলাদেশের মতন, এবং বাংলাদেশের জিহাদিদের সাথে রাহুল গান্ধীর কীরকম গা ঘষাঘষি সেটাও আপনারা জানেন। তো সেই রকম একটা অভ্যুত্থান কি তৈরি হওয়ার জন্য মোদী সরকার আপনারা ওয়েট করছেন? নাকি আপনারা মনে করেন, সত্যি মনে করেন যে না, পশ্চিমবঙ্গ সত্যি একেবারে ক্যান্সার হয়ে গেছে, এই আপদ যদি ভারতের থেকে ভেঙে বেরিয়ে যায় তো আমাদের জন্য ভালো, এরকম কোনো আপনাদের একটা মানসিকতা চলছে? যাই হোক, এই অমর্ত্য সেন, আজকে অমর্ত্য সেন বিয়ে করেছে কোন ফ্যামিলিতে? Rothschild family. Amartya Sen দেখবেন সবসময় কিন্তু এটাই বলবে, ব্রিটিশরা আমাদেরকে ভাগ করেছে, ব্রিটিশরা হিন্দু মুসলমান করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে তার বিশাল রাগ। কিন্তু বিয়ে করেছে কাকে? জর্জিয়ানা রথসচাইল্ড, 90-এর দশকে জর্জিয়ানা রথসচাইল্ড, যে আবার হাওয়ার্ড ইউনিভার্সিটির লেকচারার। এই রথসচাইল্ডরা কারা? আপনার সোরাস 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 করেন, আর তার থেকেও মারাত্মক এই রথসচাইল্ড ফ্যামিলি, এরা কারা? আজকে রিলায়েন্সের মালিকের নাম জানেন, বিড়লার মালিকের নাম জানেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যারা ভারতকে 300 বছর ধরে শোষণ করেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিকের নাম জানেন? এই রথসচাইল্ড ফ্যামিলি। তাহলে ভাবুন, যে অমর্ত্য সেন কাগজে কলমে দেখাবে যে ব্রিটিশ আমাদেরকে শোষণ করেছে, সেই ব্রিটিশদেরই ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে মালিক, সেই ফ্যামিলিতে গিয়ে অমর্ত্য সেন বিয়ে করেছেন জর্জিয়ানা রথসচাইল্ডকে 90-এর দশকে। সারা বছর তিনি ওই ওখানে থাকেন, কেমব্রিজে ওনাদের বাড়ি আছে, এবং শীতকালে তিনি ছুটি কাটাতে আসেন। অমর্ত্য সেন বাবু শীতকালে ছুটি কাটাতে আসেন কোথায়? বিশ্বভারতীতে। ছুটি তো কাটাতে না, বিষ ঢালতে, ভারতের বিরুদ্ধে বিষ ঢালতে আসে এই super flop economist Amartya Sen. আজকে এই এত বড় কথা বলছে, মানে অদ্ভুত লাগে যে তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হবে না। এবং ভাষা ভাষা ভাষা, এক ভাষা হয়েছে, এক ভাষা। আরে অমর্ত্য বাবু, বাংলাদেশে যাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়ানো হয়েছে বা জেবিসি দিয়ে ছুঁড়ে ফেলা হয়েছে, সে বাংলা ভাষায় কথা বলে?
তরে কুপামু, পুটকি বাজাই দিমু, গরম ডিম, আর যাচ্ছি না। ইলা মিত্রর সাথে কি ঘটেছিল সেই গরম ডিম, আমি আর যাচ্ছি না তাতে, পাবলিক চ্যানেলে আমি এতটা কদর্য জায়গায় নামবো না। গরম ডিম, পুটকি বাজাই দিমু, তরে কুপামু, মালু, এইরকম নোংরা বাংলায় কথা বলা একটা নোংরা জেহাদিকে বাংলাদেশে লাথি মেরে তাড়ানো হয়েছে। এবারে আপনি বলেন তো, কথায় কথায় ঢাকায় বলছি, এখন ডায়লগ দিচ্ছে না, আমাকেও হয়তো ঢাকায় পাঠিয়ে দেবে। হ্যাঁ, ঢাকায় যদি আপনাকে পাঠানো হয় না, মানে বুঝবো যে মোদির সত্যি 56 ইঞ্চি কলিজা আছে, আমরা বুঝবো গুড রিডেন্স। আপনি অত্যন্ত চালাক, আপনি ঢাকায় কেন যাবেন? আপনি তো থাকবেন কেমব্রিজে জর্জিয়ানা রথসচাইল্ডের সাথে। আর আপনি খুব মনে করছেন তো যে ঢাকায় আপনাকে এলে ঢাকায় সমাদরে আপনাকে গ্রহণ করবে? এক মাসের পরে ওই বাংলাদেশে যারা এপার থেকে বেড়াতে যান, বাংলাদেশে, এই পশ্চিমবঙ্গ থেকে যারা বাংলাদেশে বেড়াতে যান তাদের মুখেই শোনা, এক মাস আপনাদেরকে বিশাল আপনাদের খাতিরদারি করবে, এক মাস শেষ, কবে ফিরছেন ইন্ডিয়া? আর যদি দেরি করেন চাপকে আপনার ছাল গুটিয়ে দেবে, নয়তো পদ্মায় ওই ইলিশের সাথে আপনারও কয়েকটা টুকরো পাওয়া যাবে। তো অমর্ত্য সেন, তুমি যে মনে করছো যে ঢাকায় যাবে, আমি ঢাকায় পাঠিয়ে দেবে, ঢাকায় গিয়ে মনে করো না যে তোমাকে রাখবে। অলরেডি তুমি একবার ওই বাংলাদেশে যখন হিন্দু ইয়ে সংখ্যালঘুদের ওপরে, হিন্দুদের ওপরে যখন অত্যাচার হচ্ছিল তখন কথা বলেছিলে বলে জামাতিরা কিরকম জুতো খুলে জুতোর বাড়ি তোমাকে মেরেছিল, মনে আছে তো? বেশি দিন আগেকার কথা না, এক বছরও হয়নি, যে তুমি হাসিনার দালাল, হাসিনার এজেন্ট, কত কিছু, তখন কিন্তু তাদের বিরুদ্ধে একটা কথা বলারও সাহস হয়নি। বেসিক্যালি কি, জামাত আর এই অমর্ত্য সেন ভাইরা ভাই, একটু পাবলিসিটি স্টান্ট করতে গেছিল, বলতে হবে বাঙালি বাঙালি করছে, দিনের শেষে তো বাংলাদেশে বাঙালির ওপরই অত্যাচার হচ্ছে, তা আমি যদি কিছুই না বলি, তো একটু পাবলিসিটি স্টান্ট করতে গিয়ে কিভাবে জামাতের হাতে চড় খেয়েছিল মনে আছে? আর ব্যাস রথসচাইল্ড ফ্যামিলি থেকে তোমার ঘেটিটা ধরে কিরকমভাবে তোমাকে সতর্ক করে দেওয়া হচ্ছে, তারপর থেকে স্পিক টি not zip it. তো তুমি যাবে ঢাকায় কেন? ঢাকায় তো তোমার বাড়ি আজ ছিল তো, শিকড়ের টান নাকি, এই যে বাংলাদেশে এই ইউটিউব চ্যানেলটা বলছে ওখানে ওনার শিকড়ের টান আছে। ওরে তাহলে শিকড়ের যখন টান আসে, আমাকে অনেকেরই শিকড়ের টান আসে, তো আমাকে ভাগাইলি কেন ওইখান থেকে? ওইখান থেকে আমাকে ভাগাইলি কেন? অমর্ত্য সেনরে ভাগাইলি কেন? এতই যখন অমর্ত্য সেন লগে তোকে এত যত প্রেম, তাহলে অমর্ত্য সেনরে ভাগাই ওখান থেকে অমর্ত্য সেনের পরিবারে লাত মাইরা তাড়ালি কেন? সৌরভ গাঙ্গুলির পরিবারে লাত মাইরা তাড়াইলি কেন? ঋত্বিক ঘটকের পরিবারে লাত মাইরা তাড়াইলি কেন? সত্যজিৎ রায়ের বাড়িটা ভাঙলি কেন? রবীন্দ্রনাথের মূর্তিটারে ডাস্টবিনে ফেলছস কেন?
চ্যাংড়ামো হচ্ছে ভাষা দিবস, ভাষা 70-এ যে বাংলাদেশের স্বাধীনতা সেখানে ভাষার জন্য গর্জে উঠেছে। কি হয়েছিল আসলে? উর্দুভাষী মুসলমানরা বাংলাভাষী মুসলমানদেরকে খুব নিচু চোখে দেখতো। তো বাংলাভাষী মুসলমানরা দেখছে যা বাবা, আমাদেরকে তো এই মালুগুলোর সাথে, এই মালাউনদের সাথে, এই চারালদের সাথে একই পংক্তিতে বসিয়ে দেওয়া হচ্ছে। ওইখানে কি হলো, ভাষা আন্দোলনের ইয়ে গুঁজে দিল কে? মুজিব। যে মুজিব ছিল হচ্ছে এখানে সুরাবর্দির চেলা, গ্রেট ক্যালকাটা কিলিংয়ে সুরাবর্দির চেলা, গোপাল মুখার্জির হাতে পেয়াদারির ভয় এখান থেকে পাই পাই করে লেজ গুটিয়ে পালিয়েছিল বাংলাদেশে, তখন ইস্ট পাকিস্তান। তো এই মুজিবরা কি করলো, একটা ভাষা আন্দোলনের দোহাই তুললো, করে কি আমরা বাঙালিরা সবসময় আবেগপ্রবণ, আমরা এগিয়ে গেলাম প্রাণ দিতে। এবং সেই সময় সিস্টেমেটিক্যালি কেবল ওই উর্দুভাষী খানসেনারাই আমাদেরকে ওখান থেকে বিতাড়িত করেনি, ওই সুযোগে ওই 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 পুটকি বাজামু, গরম ডিম, কুপামু, এই নোংরা ভাষায় কষা বলা ওই ইয়েরা, মুজিব এবং মুজিবের দালালরা এই বাঙালিকে ওপার থেকে উৎখাত করেছে। যার মধ্যে এই অমর্ত্য সেন, সৌরভ গাঙ্গুলি, নচিকেতা, এই সমস্ত রথচাইল্ডদের কেনা দালালরাও রয়েছে। এই হচ্ছে অমর্ত্য সেন, মারাত্মক একটা ইয়ে তুলে দিল, দুই বাংলাকে এক হতে হবে, সঙ্গে সঙ্গে বাংলাদেশ লুফে নিয়েছে এটাকে। ইউনূস অর্থনীতিবিদ, অমর্ত্য সেন অর্থনীতিবিদ, দেখো এদের মধ্যে কত মিল। বাংলা বাংলা বাংলা, সুরাবর্তীর যে ইয়ে বাংলা, সুরাবর্তীর যে সুবে বাংলা, সেই সুবে বাংলা যেটা সফল হতে দেননি গোপাল মুখার্জি, যেটা সফল হতে দেননি শ্যামাপ্রসাদ মুখার্জি, যেটার জন্য, যেটা সফল না হতে দেওয়ার জন্য শেষ বিন্দু অবধি লড়াই করেছিলেন তপন ঘোষ, সেই রাগটা তো এখনো ওই নোংরা বাংলায় কথা বলা, ওই যে নোংরা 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 যে ওই যে জিহাদি জামাতগুলো, তাদের তো এখনো রয়েছে। সেই জন্য তারা কাজে লাগাচ্ছে কি, এই অমর্ত্য সেনদের মতন এই রথচাইল্ড ফ্যামিলিদের হাতে ব্রিটিশ এজেন্ট, এই ব্রিটিশ এজেন্টদেরকে কাজে লাগাচ্ছে, এই অ্যান্টি ইন্ডিয়া এজেন্টদেরকে কাজে লাগাচ্ছে। তো বলি মোদী সরকারকে বলি, কলিজায় দম দেখান। যদি পশ্চিমবঙ্গের প্রতি ওই বাংলায়, পশ্চিমবাংলায় এসে মেট্রো উদ্বোধন করলাম আর দুটো স্ক্রিপ্টের থেকে দেখে বাংলায় কথা বলে গেলাম, তো আমিও পারি গুজরাটি, তুমি কেমছো মাঝাম্মা, ও আমিও পারি গুজরাটি বলতে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ভালো বলবো, কেমছো মাজাম্মা তুমি কেমছো, এটা আমিও পারি বলতে। বা গুজরাটে গেলে সুন্দর গুজরাটি শিখে যাবো। তো নরেন্দ্র মোদী এখানে সেই স্ক্রিপ্টের মুখস্থ করে রাট্টা মেরে যে বাংলা বাংলা, ওই বাংলা বলে আমাদের বাঙালিদেরকে ভালোবাসা দেখাতে হবে না। যদি কিছু করতে হয় অমর্ত্য সেনের মতন এরকম ব্রিটিশদের এজেন্টকে, এরকম এই ইউরোপের এজেন্টদেরকে, এরকম অ্যান্টি ইন্ডিয়া অ্যান্টি ভারত যে এজেন্ট, এই এজেন্টদের পাকাপাকিভাবে ভারতে ঢোকা ব্যান করুন। ঠিক যেরকমভাবে ইংল্যান্ড করেছে ওই পোপকে, কোনোদিনও ইংল্যান্ডে সে ঢুকতে পারবে না। পোপের বাবার ক্ষমতা নেই ইংল্যান্ডের বিরুদ্ধে একটা কথা বলার। সেই কলিজা দেখান, সেই কলিজা দেখান, কারণ 2026-এ কি হতে চলেছে ভগবান জানে।
আর যদি সেই কলিজা না দেখান, তাহলে বলছি পশ্চিমবঙ্গের বাঙালি, বাঙালি বলতে আমি হিন্দুকেই বুঝি, আরবি নামধারী ফিরহাদ হাকিমকে আমি কখনোই, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আমি কখনোই বাঙালি বলতে পারবো না। যদি তাদের সত্যিকারেরই বাঙালি হওয়ার ইচ্ছা থাকে, ওই নামগুলো পরিবর্তন করে আগে বাঙালি নাম নিক, তবে তাদেরকে বাঙালি বলবো। তো সেই সত্যিকারের যে প্রকৃত বাঙালি, সেই বাঙালিকে বলছি, অমর্ত্য সেন এই যে মারাত্মক কথা বলেছে, তার বিরুদ্ধে কিন্তু আমাদেরও রুখে দাঁড়াতে হবে, পথে নামতে হবে। পথে এবার নামো সাথী, পথেই হবে সনাতনের পথ চেনা। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।